আমাকে কবরে রাখা হবে কবরে কত হাজার বছর থাকি এটা তো ঠিক নাই তারপরে কেয়ামত হবে কেয়ামত হাসরের মাঠ হবে আল্লাহ বিচারে বসবেন সেদিন বিচার হলে বুঝা যাবে আমি কি পাই আর কি না পাই তাহলে হাসরের বিচারের পরে বলতে আপনার পাওয়া না পাওয়া শুরু হবে নাকি কাল আর রাসুল্লাহে সাল্লাহ আলাই সাল্লাম মা কেয়ামতাম যে লোকটা মরে যায় রুটা বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কেয়ামত শুরু হয়ে যায় যদি আপনার নামাজি হন রোজাদার হন ইমানদার হন সাহেব ইসলামের পক্ষের শক্তি হন তাহলে আপনার রুজ যখন কবজ করার জন্য আজগাই দেশে দাঁড়াবে তখন আল্লাহ রবুল আলমী জান্নাতের একদল রহমতের ফেরস্তা পাঠাই দেবেন হে বেহ ফেরেস্তারা যাও আমার ওই নামাজি বান্দা দিনদার বান্দা তার শেষ এখন তার রুটা সম্মানের সাথে করিও কবজ আদরের সাথে আদবের সাথে কবজ করিও সে যেন ব্যথা না পায় সাক্ষাত মৃত্যু যন্ত্রণা তাকে যেন বেশি কষ্ট না দেয় কষ্ট না দেয় তখন আজরাইল তার জানকবজ কবজ করার জন্য যখন বুকের উপরে চেপে বসে আল্লাহ পাক ওই জান্নাতের একদল ওই কার ইমানদার নামাজি লোক তার দিয়ে তার শরীরের ভিতরে দেয় দিয়ে বলে আজরাইল তখন জান কবজ করবে এটা বাস্তব সবার জন্য অবধারিত কুল্ল নাসিন সবাইকে মরতে হবে এখন আমার এই নেকর ইমানদার বান্দার রুটা ধরে রুহের গোটাটা ধরে আজগাই যখন টান দেবে রুটা বের করার জন্য তোমরা তার রগে রগে ঢুকে যাও প্রত্যেকটা পশুমের গোড়ায় ঢুকে যাও রুটা যদি কোনখানে আটকে জোরে টানে আমার নামা জীবনদার কষ্ট হবে ও নাজেয়াতে গার কান সুরেয়াত বাংলা আপনারা দেখে নেবেন তখন ওই ফেরস্তাদের কাজ হচ্ছে রুটা যেখানে আটকে ওরা তা তাই সেখানে আটকাটা সুডাই নেয় গাছের বেত টেনে নামাইতে দেখছেন কিভাবে নামায় একজন নিচের থেকে টানে আরেকজন গাছে ওঠে যেখানে যেখানে লিল্লা বেতের গাছের ধরেছে সেগুলো আগে কেটে দেয় কেটে দিলে বেতটা সহজে নেমে আসে ঠিক কিনা বলেন সুরেনের মধ্যে আল্লাহ পাক বলছেন আমার নামাজি রোজাদার ইমানদার দিনদার বান্দা তার যখন হিসাব মেয়াদ শেষ হয়ে যায় আর তার জান কবজ করার দিন আগে পাঠাই সঙ্গে সঙ্গে একদল রহমতের ফেরেস্তাও আমি পাঠাই এবং এই ফেরেস্তাদেরকে বলে দেই আমার এই নামাজি বান্দার প্রত্যেকটা রোগের মধ্যে তোরা ঢুকে যা কোনোখানে যদি রু আটকে সঙ্গে সঙ্গে তোরা আটকাটা বান্তা এটা কেটে দিস ছুটাই দিস যাতে করে আমার বান্দার কষ্ট কম হয় না কষ্ট হবে কম হোক বেশি হোক অজা আজ মৌতে বিলহাক বিলহাক মরণ জ্বালা মৃত্যু যন্ত্রণা তলমাত এটা সবচেয়ে কঠিন সবচেয়ে ভয়াবহ আহ নবীজির সাঁকরাতল মৌ শুরু হয়েছে আজ্লা নিতান্তা আদবের সাথে নরম ভাবে সিনামোবারটা রাখলো ডাইন হাত জান কবচ করার জন্য করে একটা চিপকা দিলেন মালিকাল মত হাতটা সরাই মিলাই নবীজি বলেন ইয়া মালেকাল মৌত ভাই আজরাইল আল্লাহর এই পুরা দুনিয়া পাহাড় পর্বত আসমান জমিন চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র মরু পর্বত সাগর মহাসাগর পুরা সৃষ্ট পৃথিবী দুনিয়া বুঝি তুমি আমার বুকের উপরে চাপাই দিয়েছ মালিকুল মত বলিয়া রাসুল আল্লাহ ওই আল্লাহ জাতে পাকের কসম করে বলছি দয়া কাকে বলে সফট নেস সফট নেস আমি জানি না আমার কাম হলো আল্লাহর আপনার বুকে যত আস্তে হাত দিয়েছি যত আলগুসে হাত দিয়েছি আগেও কারো বুকে এইভাবে হাত দিই নাই কে এমন পর্যন্ত দেব না সবচেয়ে আস্তে নবীজি বললেন তোমার সবচেয়ে আস্তের খেলা যদি দূর আমার গুনাহগার উম্মত তাদের মুখের উপরে তুমি যখন চেপে বসবে তাদের একজনের তো এই মরন জ্বালা সাক্তার মোচ সহ্য করতে পারবে না ভাই জিবরাইল ওই টি প্লিজ তুমি এখানে একটু থামো আমার ভাই জিবরাইল আসুক নবী জিবরাইলকে শরণ করলেন জিবরাইল এসে গেল এসে যাওয়ার পরে নবীজি বললেন ইয়াকি জিব্রাইল ভাই জিব্রাইল আজরাইল বলে সবচেয়ে আস্তে আপ দিছে কিন্তু আমার যে কি অবস্থা হয়েছে আমি বুঝি সবচেয়ে আস্তে এই অবস্থা আর যাদের বুকের উপরে চড়ে বসে টেনে হিসেবে নিয়ে যাবে তাদের কি অবস্থা হবে ভাই এখন এই অবস্থায় সাক্ষাতর মত মৃত্যু যন্ত্রণা আজরাইল যদি দেয়

জিব্রাইল আমার বন্ধুকে গিয়ে বলো আমার হাবিবকে গিয়ে বলো যারা আমাকে জানবে আমার কোরআন মানবে আমার পাঠানো নবীর এটা নব করবে দিনের পথে চলবে দিনের কথা বলবে দিনের বাইরে যাবে না চলবে না তাদের এই কি দিয়ে আমি এত আসতে কবজ করাবো মা যখন তার দুধের সন্তানটাকে বুকে নিয়ে স্তনের তার মুখে দিয়ে তাকে দুধ পান করানো শুরু করে বাচ্চাটা চুপচুক করে মায়ের স্তন চুষে চুষে যখন দুধ পান করে ডুক করে গিলে তখন মায়ের ভিতরে একটা স্নেহ সমুদ্র উদ্বেলিতে হয় মা বাচ্চাটাকে কোলের সাথে একটু চেপে ধরে একটু চেপে ধরে বেথা পাওয়ার জন্যে না আদর করার জন্যে ব্যথা পাওয়ার জন্য না আদর করার জন্য সাইকোলজি বুঝার চেষ্টা করুন আমি বুড়ো মানুষ বেশিক্ষণ কথা বলতে পারবো না ইনশাল্লাহ নাসির উদ্দিন হেলাল খুব কাছে এসে গেছেন জিবিয়াল এসে বললেন আমার আল্লাহ পাক বলেছেন যারা নামাজি রাজা দিনদার যারা ইমানদার যারা সাহেবে কোরআন সাহেবে দিন তাদের রুটা মা ওই বাচ্চার মুখে দুধের বোটা দিয়ে যখন দুধ পান করানো শুরু করে বাচ্চা চুক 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 করে মায়ের স্তন বোটাটা চুষে চুষে দুধ খায় মা এইভাবে আলগো বুকের সাথে একটু চেপে ধরে আপনার নামাজ রোজাদার ইমানদারের রু আমি আল্লাহ ঠিক এইভাবে কবজ করবো তারা টেরো পাবে না টেরো পাবে না সেই সাকরাতল মৌত আমাদের সামনে আসে না নাই আছে